আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও দুই ধরনের পাউরুটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। দুইটা পাউরুটি আমি চুলায় তৈরি করব, আর পাউরুটিগুলো হবে অনেক বেশি সফট আর খেতেও হবে অনেক বেশি মজাদার। প্রথমেই আমি এই পাউরুটিটা তৈরি করে দেখাবো। পাউরুটিটা আমি আটা দিয়ে তৈরি করব আর বেক করব নর্মাল সিলভারের হাঁড়িতে। আটা দিয়ে পাউরুটিটা তৈরি করার পরও কিন্তু পাউরুটিটা হবে একদমই তুলার মতো সফট। একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পাউরুটি তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ হতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ড্রাই অ্যাক্টিভ ইস্ট আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। এবার একটা স্প্যাচুলা দিয়ে সবগুলো উপকরণ সামান্য মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আজকে আমি আটা দিয়ে পাউরুটিটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু সেমভাবে ময়দা দিয়েও পাউরুটিটা তৈরি করতে পারবেন। আর যদি আটা নেন তাহলে প্যাকেটের আটাটা নেওয়ার চেষ্টা করবেন, খোলা আটা দিয়ে পাউরুটি তেমন একটা ভালো হয় না। এবার একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে লিকুইড মিশ্রণের সাথে আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাউরুটি তৈরি করার জন্য দুই কাপ আটা বা ময়দার জন্য এক কাপ দুধই কিন্তু যথেষ্ট। আটা মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে এসে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি দিয়েও পাউরুটিটা তৈরি করতে পারেন। এবার হাত দিয়ে ডোটাকে সময় নিয়ে ভালো করে মথে নিচ্ছি, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। প্রথম দিকে ডোটা মাখাতে একটু অসুবিধাই হবে, তবে সময় নিয়ে এই ডোটাকে কিছুক্ষণ মাখিয়ে নিলে দেখবেন ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে আর স্মুথ হয়ে যাবে। তারপরেও যদি খুব বেশি একটা হাতে লেগে আসে তাহলে কিছুটা তেল হাতে লাগিয়ে নিবেন, তাহলে দেখবেন ডোটা খুব সহজেই মাখিয়ে নেওয়া যাচ্ছে। আর পাউরুটি তৈরি করার ক্ষেত্রে কিন্তু ডোটা এরকম সফট করেই তৈরি করতে হবে, শক্ত হলে চলবে না। প্রায় সাত আট মিনিট ধরে ডোটাকে মাখিয়ে নিয়েছি, ডোটা কিন্তু অনেক সফট আর স্মুথ হয়েছে। তারপর এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে ডোটা রেস্টে রাখার কারণে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার এই ডোটাকে ফুলার জন্য রেস্টে রেখে দিব একটা গরম কোনো স্থানে। যেহেতু এখন শীতকাল, ডোটা ফুলতে অনেক বেশি সময় লেগে যায়, তাই আমি একটা গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম। ডোটা কিন্তু এক ঘন্টার মধ্যেই ফুলে গিয়েছে। এবার এই ডোয়ের ভিতরের বাতাসটা বের করে দিয়ে আরো কিছুক্ষণের জন্য মথে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। এতে করে পাউরুটিটাও কিন্তু সুন্দর হবে। এক থেকে দেড় মিনিটের মতো মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় এই ডোটা কিন্তু আরো বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে একটা ছুরি দিয়ে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ বাটিতে তুলে রেখে দিচ্ছি, আর এই ভাগটা দিয়ে আমি একটা গোল বল তৈরি করে নিচ্ছি। এবার এই ডোয়ের উপরে সামান্য পরিমাণ আটা দিয়ে হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার একটা রুটি বেলার বেলনি নিয়ে বড় আর লম্বা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলতে হবে না, ঠিক এরকম করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটা এক পাশ থেকে রোলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি।
রোল করা হয়ে গেলে এবার সাইডের অংশটা হাত দিয়ে এভাবে চেপে চেপে সিল করে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য পানি দিয়েও এই কাজটা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কিন্তু রেডি করে নিয়েছি। এবার এটাকে একটা মোল্ডে নিয়ে নিব। পাউরুটিটা বেক করার জন্য আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর এই মোল্ডের মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবার এই মোল্ডের মধ্যে পাউরুটিটা নিয়ে নিচ্ছি। এবার এই পাউরুটিটাকে আধা ঘন্টার জন্য মোল্ডের মধ্যে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ ভালো করে মিশিয়ে নিয়ে এই পাউরুটির উপরে ব্রাশ করে দিব। যেহেতু পাউরুটিটা চুলায় বেক করব, তাই উপরে সুন্দর একটা কালার আনার জন্য ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। পাউরুটির উপরে সুন্দর একটা কালার আনার জন্য ডিম আর এই দুধের মিশ্রণটা কিন্তু অবশ্যই ব্রাশ করতে হবে। আপনারা যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন।
এবারে পাউরুটিটা আরও আকর্ষণীয় করার জন্য এর উপরে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবারে পাউরুটিটা বেক করার জন্য একদমই রেডি। তার জন্য আগে থেকে চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে ফ্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুইটা লেখালেখির কাগজ বসিয়ে দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
এবার এর উপরে পাউরুটির মোলটা বসিয়ে দিয়ে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বিশ মিনিট বেক করে নিব।
ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কত বেশি ফুলেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এবার এই পাউরুটিটা গরম থাকতে থাকতেই এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটির কালারটা আরো বেশি চকচকে হবে। আপনারা চাইলে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন।
এবার এই পাউরুটিটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হয়ে আসার পর আমি আপনাদেরকে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে। নিচে এবং সাইডে কোনো অংশই কিন্তু পুড়ে যায়নি। অনেক বেশি ফুলকো আর অনেক বেশি সফট ছিল এই পাউরুটিটা, আর খেতে তো অসম্ভব মজাদার ছিল। আটা দিয়ে এত সুন্দর পাউরুটি তৈরি করা যায় আপনারা বাসায় তৈরি না করলে আসলে বুঝতে পারবেন না। দোকানের কেনা পাউরুটির চাইতে কম খরচে বাসায় তৈরি করে খেতে পারবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় পাউরুটিটা তৈরি করে দেখাবো। এই পাউরুটিটা আমি একদমই নতুন স্টাইলে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
পাউরুটিটা তৈরি করা একদমই সহজ আর খেতে ভীষণ মজাদার। পাউরুটিটা একদমই তুলার মতো সফট হবে। পাউরুটিটা একদমই বেকারি স্টাইলে আপনারা বাসায় চুলায় বেক করতে পারবেন। সবকিছু একদম ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। ইনশাল্লাহ আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। তিন টেবিল চামচ চিনিতে দেড় কাপ ময়দার জন্য অনেক বেশি মিষ্টি কিন্তু হয় না, তবে আমার কাছে ঠিকই আছে। আপনারা কিরকম মিষ্টি খান সে অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি এক চা চামচের কম ইস্ট। তারপর একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম লিকুইড দুধ।
আঙুলটা ডুবালে আঙুলটার তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকেই খুব ভালো করে জাল করে কুসুম গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি। কাঁচা দুধ কিন্তু আবার কুসুম গরম করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা খেতে একদমই ভালো লাগবে না। আপনারা চাইলে সেম পরিমাণে পানিও দিতে পারেন, তবে দুধ দিয়ে পাউরুটিটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। আপনারা হয়তো খেয়াল করেছেন সম্পূর্ণ কাপটা আমি ভরে নিয়ে নিই, যতটুকু দুধ নিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু আমার এখানে লেগেছে। সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করি তার চেয়েও কিন্তু এই ডোটা নরম হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা আমি মেল্ট করে তারপর দিয়ে দিচ্ছি। ঘি দেওয়াতে কিন্তু পাউরুটির ফ্লেভারটা খুবই ভালো আসে। চাইলে আপনারা সেম পরিমাণে বাটার অথবা রান্নার তেল দিয়ে দিতে পারেন। এবার এই ডোটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিব, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে, কিন্তু এখনও স্মুথ হয়নি। তাই ডোটাকে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন ডোটা অনেক বেশি নরম হওয়ার পরেও হাতে লেগে লেগে আসছে না। পাউরুটির ডোটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে এই একটা সুবিধা, হাতে খুব বেশি একটা লেগে আসে না। এছাড়াও তেল, বাটার, ঘি যেটাই দেন না কেন পরিমাণে একটু বেশি দিলে ডোটা কিন্তু মাখাতে অনেক সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন ডোটা মাখাতে মাখাতে অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে, আর এটা কতটা সফট হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে সামান্য ঘি উপরে দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে রেস্টে রেখে দিব ফুলার জন্য। এমনিতে ডোটা এক দেড় ঘন্টা রেখে দিলে ফুলে ডাবল হয়ে যায়, যেহেতু এখন শীত পড়েছে এই কাজটা হতে অনেক দেরি লেগে যায়, তার জন্য আমি একটা গরম পানির পাত্রের উপরে বসিয়ে রাখবো। তার জন্য মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপরে এই ডোটাকে আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে চার ভাগে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এবার বড় আর লম্বা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা ঠিক কতটুকু মোটা আর লম্বা করে বেলেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার রুটির একটা সাইড থেকে চেপে রোল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অর্ধেকটা রুটি রোল করে নিলাম। এবার বাকি অর্ধেকটা রুটি ছুরি দিয়ে লম্বা করে কেটে নিচ্ছি। আমি আট ভাগে কেটে নিচ্ছি, আপনাদের যতগুলো ইচ্ছা কেটে নেবেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার এই অংশটাতে আমি পানি ব্রাশ করে নিচ্ছি। এবার এই কাটা অংশগুলো টেনে এনে এদিকটাতে সিল করে দিচ্ছি। আপনারা চাইলে এই অংশগুলো আরো চিকন করে কাটতে পারেন, তাহলে ডিজাইনটা আরো ঘন হবে, দেখতে আরো ভালো লাগবে। তো প্রথমে আমি এই পাশটাতে চারটা সিল করে দিলাম, বাকি চারটা আমি ক্রস করে নিয়ে ওই পাশটাতে সিল করে দিব। প্রত্যেকটা অংশ একটা একটা টেনে এনে সিল করতে হবে, অনেকগুলো একসঙ্গে আনা যাবে না। তো দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি মোল্ডের মধ্যে তুলে নিব। তার আগে মোল্ডের মধ্যে আমি সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিটা মোল্ডের মধ্যে তুলে নিয়ে বিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি।
ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গিয়েছে। এবার এর উপরে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করব তাই উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য অবশ্যই ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে। আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, ওইভাবেও কিন্তু কালার আসবে। এবার এর উপরে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটা শুধু দেখার সৌন্দর্যের কারণে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এটা বেক করার জন্য একদমই রেডি। যেহেতু আমি চুলায় বেক করব তার জন্য আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার মিডিয়াম আঁচে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। এবার এখানে দুইটা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পাউরুটির মোলটা বসিয়ে দিয়ে সিলভার একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এবার চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বিশ মিনিট বেক করে নিব। আপনাদের চুলার তাপ অনুযায়ী সময়টা কিন্তু কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন চুলায় বেক করার পরেও পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার এসেছে। এবার পাউরুটিটা গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটিটা দেখতে আরো বেশি ভালো লাগবে। আপনারা চাইলে পাউরুটির উপরে বাটার অথবা তেল ব্রাশ করে দিতে পারেন। পাউরুটিটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর আনমোল্ড করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পাউরুটিটা মাশাআল্লাহ কতটা ফুলকো আর কতটা নরম হয়েছে। আর পাউরুটির ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু দোকানের পাউরুটির চাইতেও বেশি মজাদার ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।